আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন আজকে একদম অর্ধেক দামে কিছু আমরা গারারা দেখাবো। গারারা থ্রি পিস থাকবে, জয়পুরি কটনের কিছু থ্রি পিস থাকবে। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে টিউলিপ ফ্যাশন থেকে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা সরাসরি দোকানে এসে কিনতে চান তারা অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, শুরুতে চমৎকার একটা আমরা গ্রাউন্ড দেখাবো, এটা সম্পূর্ণ অফারে থাকবে আজকে।
এটা অফারে দিয়ে দেবো, অফারে।
ওকে, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু সুন্দর একটা প্রিন্টে আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, মাথা নষ্ট একটা দোপাট্টা হবে। এটা একদম 5 হাতের দোপাট্টা। প্রাইস কত?
মাত্র 800 টাকা।
800 টাকা। মানে এটা কিন্তু আরো ডিসকাউন্টে থাকবে আজকে। এটা প্যান্ট হবে বাটার সিল্ক, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, 800 টাকা খুচরা মূল্য।
44।
পাইকারি যারা নেবেন সেক্ষেত্রে দামটা আরো কমবে। এটা হচ্ছে ইয়েলো কালার, দেখেন কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাথা নষ্ট। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর, প্লাস এখানে কিন্তু ডলার করা আছে, হাইনেকের ভিতরে থাকবে আলিয়া নায়রা, প্যান্ট হবে কটন। আর এই হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস কত?
মাত্র 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ, রং গ্যারান্টি 38 থেকে 44 সাইজ,
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার তিনটা।
তিনটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটার তিনটা কালারই কিন্তু দারুণ। এটা হচ্ছে পিঙ্ক কালার, আর প্যান্টটা হবে সেম, এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু 5 হাতে। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে পেস্ট কালার, দেখেন খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা, এটাও খুব সুন্দর দোপাট্টা হবে। ওকে, প্রাইস 850।
প্রাইস মাত্র 850 টাকা, 38 থেকে 44,
আচ্ছা ভিউয়ার্স, এটা পাকিস্তানি বারাজির ডিজাইনে আছে, 100% কটন, এটা লন কটনে থাকবে। এটা কিন্তু হচ্ছে সুপার কমফোর্টেবল একটা কালেকশন গরমের জন্য। এটা হচ্ছে দোপাট্টাটা, এগুলো কিন্তু পিওর কটনের ভিতরে পাচ্ছেন আপনারা। এটা প্যান্টটাও কটন। প্রাইস কত এটার?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এগুলো খুচরা মূল্য 1000, পাইকারি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দামটা আরো কমে যাবে।
এটা দুইটা কালার,
এটার এই কন্ট্রাস্টটা বেশি সুন্দর ভিউয়ার্স, দেখেন কত গর্জিয়াস একটা কন্ট্রাস্ট। এগুলো রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন। এই হচ্ছে দোপাট্টা। ওকে,
দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা রাজস্থানী বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে মাইশা কটনে থাকবে। ওকে, আর এটার দোপাট্টাটা হবে পিওরের, চারপাশে কিন্তু বক্স করা আছে, এটাও দারুণ একটা কম্বিনেশন। এটা প্যান্টটা হবে কটনের ভিতরে, প্রাইস
প্রাইস মাত্র 1200 টাকা।
1200 টাকা।
1250 টাকা ছিল, এখন 1200 টাকা ছিল।
আচ্ছা, এটার কালার হবে তিনটা, বডি সাইজ 38 থেকে 44।
তিনটা। হ্যাঁ, এই
ওকে, এই ভিউয়ার্স, এগুলো সবগুলোই কিন্তু মাল্টি কালার শেডে পাচ্ছেন। ওকে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
আর একটা আছে
এটা দেখেন ভিউয়ার্স, এটা মাস্টার্ড কালারের ভিতরে, এটা কিন্তু অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন, কাটওয়ার্ক করা আছে, প্লাস কাজ করা হবে। এটা হাতাটাও সেম কাজ, প্যানেলেও সেম কাজ। আর এটার প্যান্টটা দেখেন কটন, তাই না?
100% কটন।
আচ্ছা, এটা প্যান্টটাও সেম কাজটাই পাচ্ছেন, হিপ করা আছে।
আর অন্যটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে এই হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা বেশি সুন্দর, চারপাশে কিন্তু কাটওয়ার্কের লেসটা পাচ্ছেন ওড়নাটায় চুনরি প্রিন্টের ভিতরে। প্রাইস কত এটার?
মাত্র 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, এটা কালার হবে তিনটা।
তিনটা, একটা কালার।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। আসলে ম্যাজেন্ডার কালারের দোপাট্টাটা বেশি সুন্দর, এটা মানে ফুটে আছে দেখেন।
দুটোটা খুলে দেখাইতেছি একটু।
Price same.
Same, মাত্র 1300 টাকা।
ওকে, 1300 টাকা।
38 থেকে 44।
আচ্ছা, এটার পেস্তা গ্রিন কালার আছে, এটা হচ্ছে পেস্তা গ্রিন, প্রাইস সেম থাকবে।
চেষ্টা কি বলছে ওড়না।
এই হচ্ছে ওড়না, এই হচ্ছে সালোয়ার।
আর একটা আছে, একটা ড্রেস আছে,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন মেরুন কালার, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে, খুব চমৎকার এটা ডিজাইন থাকবে, কালার কম্বিনেশন সবগুলোই সুন্দর। এটার দোপাট্টাটা হবে কন্ট্রাস্টে অল ওভার সিকোয়েন্স করা। প্রাইস কত এটার?
এটা প্রাইস 1300 টাকা।
1300 টাকা।
এটা ড্রেস, এটা আরেকটা কালার ছিল, এটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা জয়পুরি কটনের একটা চমৎকার প্রিন্ট কিন্তু আসলে এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, রং কষের গ্যারান্টি আছে।
একটা ড্রেস আছে নতুন আছে এটা। আর রং কত গ্যারান্টি আছে,
এটার দোপাট্টাটা বেশি সুন্দর, এটা চারপাশে বক্স করা হবে, চারপাশে কিন্তু আবার হচ্ছে রিবন করা আছে, সাইডটা দেখেন সম্পূর্ণ রিবন ওয়ার্ক। প্রাইস কত এটার?
মাত্র মাত্র 950 টাকা।
950। ওকে ভিউয়ার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, যেহেতু ঈদ কালেকশন, এগুলো আসে আর শেষ হয়ে যায়। এটা হচ্ছে একদম ভাইরাল পদ্মজা, এটা কিন্তু পদ্মজার সবগুলো বডি হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে গলার এখানে যে কাজটা আছে এটার কন্ট্রাস্টে দোপাট্টা থাকবে।
অন্যগুলো চেঞ্জ।
এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে কত করে?
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা আচ্ছা, 1999।
999, 1999 টাকা।
এটা হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে মাস্টার্ড কালার দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন।
এই ওড়নাটা
এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, প্রাইস 2000 টাকা।
2000 টাকা। হ্যাঁ, দেখা যায়, দেখা যায়, নিচে দেখা যায়।
বডি 38 থেকে 44। আচ্ছা, এই যে শর্ট, এটা দেখেন, এটা আরেকটা কালার, এটা হচ্ছে মেরুন কালারটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
এই যে প্যান্ট, এই যে ওড়না, এই দাম মাত্র 2000 টাকা।
এই হচ্ছে ওড়না। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা কিছু গারারা দেখাবো। গারারাগুলো কিন্তু এখন অনেক অনেক ডিসকাউন্টে দিয়ে দেবো আপনাদেরকে, যারা নিতে চান এই অফারে নিয়ে নিতে হবে।
জি জি বলেন কি লাগবে বলেন।
এই যে এই হচ্ছে গারারাটা, এটা নাইস একটা গারারা। প্রাইস কত?
প্রায় 650 টাকা।
আচ্ছা,
একটা কালার 650।
650। কালার আছে, এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু মিরর কাজের, এটাও 650-এর 3 পিস গারারা।
650। গারারা এটা 650।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা আরেকটা ডিজাইন, এটা প্রিন্টটাও চেঞ্জ। আর এগুলো বডি হবে 38 থেকে 44, 650, 650।
44। এই ওড়না, হ্যাঁ 650। এই
ওকে,
গারারা একটা গারারা।
আচ্ছা, এটা হচ্ছে বটল গ্রিন, এটাও কিন্তু খুব সুন্দর একটা গারারা। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা।
আর একটা মাল আছে, এটা অফারে দিয়ে দেবো আজকে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা সিগ্রিনের ভিতরে দারুণ একটা ডিজাইন, সিকোয়েন্স পার্লের কাজ হবে, পুরো প্যানেলে কাজ করা। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে সুই সুতার ভিতরে পাচ্ছেন।
তবে একটা দোপাট্টা খুলে দেখাই।
আচ্ছা, প্রাইস কত এটা?
প্রাইস মাত্র 900 টাকা, 900 টাকা দিলাম।
900 টাকা, 900 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার, এটাও সেম প্রাইস 900 টাকা।
ব্লু কালার, সেম প্রাইস 900 টাকা। এই যে ওড়না, এই যে প্যান্ট, মানে
ওকে, আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস
ওড়না, প্যান্ট।
প্যান্ট। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।